আর জামাগুলো তুলে নিয়ে নিয়ে তোমাকে জল খাওয়াবো, বুঝেছো? জলকে নিয়ে খেলা করবে। শোনা, গাড়িটা নিয়ে খেলো। হ্যাঁ, এটা পাপার জামা। হ্যাঁ, এটি পাপার প্যান্ট। তুমি জানো ওইটাকে বলা হয় গামছা, ওটা পাপার নয়। হুম,
কি আছে?
গরম করে ডাকছে। পরে পরিষ্কার করিও অন্য একদিন। ওরা কি করছিস? যাবে বুঝেছো? হ্যাঁ, বানিয়েছি তো। তোমার ঠান্ডা লেগে আছে বলে তোমাকে মাখাইনি। পাপা মেখেছে আজকে, মামা মেখেছে। তোমার ঠান্ডা লাগার সময় তোমাকেও মাখাবো।
ও পাতা পড়বে না। এগুলো সরে যা। ছোট বউটা এ ছিল, ফের আবার
এই ছোট বোন, এই ছোট এই ছোট বোন নয়, এই ছোট বোন।
ওইটা তো ভালো ফুল। কি আছে?
বল নিয়ে খেলা করো, বাকুলে খেলা করো।
ছেলে বিকেলে খেলছিল একটু, তারপরে ওর পাপা ঘুমিয়ে ঘুম থেকে উঠতে পাপার সঙ্গে একটু বেরিয়েছে কিছু ফল নিয়ে আসতে। ওর পাপা কিছু দিনের জন্য বাইরে যাবে, থাকবে না এখানে, কাজের সূত্রে মাঝে মাঝে যেতে হয় বাইরে। তো সেই জন্য বললাম যে কিছু ফল এনে দিয়ে যাও তাহলে। তাই ছেলে আর পাপা বেরিয়েছে ফল নিয়ে আসতে। তো দেখো এই যে এখানে ব্যাগ ট্যাগ সব গোছানো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চার পাঁচ দিনের জন্য বাইরে যাবে, তো সেই রকমভাবে জামা প্যান্ট দেওয়া হয়েছে আর শুকনো কিছু খাবার দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে। ওরা বেরিয়েছে, এই ফাঁকে রান্নাটা সেরে ফেলি, না হলে বাবু আসলে ওকে খাওয়াতে হবে, তো তখন আরও দেরি হয়ে যাবে। বেরোবে ওই আট সাড়ে আটটা নটা নাগাদ, তো তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে ফেলি। আসলে কিছু ফলও দিয়ে দেবো ব্যাগে, ট্রেনে যাবে তো। আর এই যে দেখো এখানে ওবেলা মাছ যা ছিল রান্না হয়ে গেছে, তো ওই জন্য একটু ডিম রান্না করে দিচ্ছি, আর কিছু করব না। তো ওই জন্য এখানে এই যে বসিয়ে দিয়েছি।
ডিমের জন্য মানে রান্নার জন্য তরকারি, এই আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলু আর ডিম আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে মশলা দিয়ে আলুটাকে কষিয়ে জল দিয়ে দিলাম। বাবুরা ফল নিয়ে চলে এসছে, তো চলো দেখি ওরা কি ফল নিয়ে এসছে। আনতে বলেছিলাম অল্প একটু, তো যাই নিয়ে এসছে। তো ব্যাগেও কিছু দিয়ে দেব। কি কি ফল এনেছে দেখো, অল্প আনতে বলেছিলাম অল্প একটু, তো এনেছে দেখো কত ফল নিয়ে চলে এসছে। এই যে এখানে একটু কলা নিয়ে এসছে বাবুর জন্য, এটা আছে মৌসুম্বি লেবু, আর একটা বেদানা আছে মনে হচ্ছে, আঙুর আছে একটু, আর এটার মধ্যে আম আছে, আর কমলা লেবু আছে কটা, আম তিনটে আছে, আপেল। এই যে দেখো, আনতে বলেছিলাম শুধু একটু মুসুম্বি, ইয়ে সরি কমলা লেবু, আর নিয়ে এসছে দেখো কত কিছু। তো বেশি বেশিরভাগটাই দিয়ে দিই ব্যাগের মধ্যে, কারণ ফল বাড়িতে থাকলে বড্ড নষ্ট হয়ে যায়। কলাটা থাকবে আর কমলা লেবুটা থাকবে, আর আম দুটো রাখবো, বাকি সব ব্যাগের মধ্যে দিয়ে দেবো, আর একটা ছুরি দিয়ে দেবো, আর এই যে আঙুরটা কিছুটা দেবো আর কিছুটা রাখবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।